বাংলাদেশ জার্মানির আগামী দিনের সম্পর্ক ওদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ সাংস্কৃতিক এক্সচেঞ্জ তারপরে বিশেষ করে উঠে আসছে আমাদের দু দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের বাইরে যে কোপারেশনগুলো থাকবে সেখানে ই বিনিয়োগ এবং আমাদের আপনারা জানেন বিএনপির একটা বড় প্রোগ্রাম আছে এক কোটি লোকের চাকরি আঠারো মাসে যেটা আমরা আমাদের আগামী দিনের প্রজেকশনে দিয়েছি সেই চাকরির জন্য আমাদের একটা প্রধান উদ্দেশ্য হল আমাদের জোর দিচ্ছে আমরা একটা বিষয়ের উপর স্কিল ডেভেলপমেন্ট এবং এক কোটি চাকরি যদি করাতে হয় আমাদের যদি আমাদের যদি সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে হয় আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে কারণ বিভিন্ন জায়গায় এই চাকরিগুলো করতে হবে আমাদের আইটি রিলেটেড বিজনেস আছে আমাদের বিভিন্ন ম্যানুফ্যাকচারিং স্কিল ডেভেলপমেন্ট আছে আসলে স্কিল ডেভেলপমেন্ট সর্বক্ষেত্রে প্রযুক্তি বাংলাদেশে আর টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমরা জোর দিচ্ছি এই জন্য যে টেকনোলজি ব্যতীত আসলে ইকোনমিক্যালি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না এই ক্ষেত্রে জার্মানির সাথে আমাদের কোপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আলোচনা করেছি আমরা জয়েন্টলি স্কিল ডেভেলপমেন্টের জন্য কি কি করতে পারি আগামী দিনে এটার উপর আলোচনা হয়েছে এবং বর্তমান যে ট্রেড আছে এটার আরও আমরা কিভাবে বাড়াতে পারি বিনিয়োগ বাংলাদেশে জার্মান বিনিয়োগ জার্মানরা চাইনাতে বিনিয়োগ করেছে এবং ভারতেও কিছু বিনিয়োগ করেছে ইতিমধ্যে তারা বাংলাদেশকে মনে করছে আগামী দিনের বিনিয়োগের জন্য একটি ভালো ডেস্টিনেশন সুতরাং সেই জায়গায় বাংলাদেশে তাদের বিনিয়োগ আমরা প্রত্যাশা করছি এবং তাদেরও উদ্যোগ আছে তাদেরও ইন্টারেস্ট আছে বিনিয়োগের জন্য পরিবেশ আপনারা তো জানেন আমরা তো বিনিয়োগের উপর ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করছি যে বিনিয়োগের যে ইজ অফ ডুইং বিজনেস যেটা বাংলাদেশে এতদিন যে সমস্যাগুলো ছিল আমরা এগুলো সমাধানের জন্য ক্লিয়ার কাট কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং আপনারা জানেন আমরা বিনিয়োগ যে সাবিটটা হয়েছে কিছুদিন আগে সেখানে আমরা কিন্তু পরিষ্কারভাবে লিখিতভাবে এটা বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করেছি এটা আমরা প্রত্যেকটা এমবেসিতেও দিয়েছি তাদের যাদের তারা জানে আগামী দিনে বাংলাদেশের বিনিয়োগের সত্যিকার পরিবেশটা কী হবে এবং কি কি রিফর্ম করতে হবে একেবারে ডিরেগুলেট করতে হবে লিবারেলাইজেশন করতে হবে আমরা এগুলো সিদ্ধান্ত নিয়েছি এবং এগুলো বাস্তবায়িত হলে বিনিয়োগের কোনো সমস্যা থাকবে না বাংলাদেশে শুধু জার্মান বিনিয়োগ সবাই বাংলাদেশে বিনিয়োগ করতে চায় কিন্তু এই বিষয় এবং নির্বাচন স্থিতিশীলতা তো মাস এটা তো সবাই একই কথা সবাই নির্বাচনের অপেক্ষায় আছে প্রত্যেকের যত কথা আলাপ আলোচনা হচ্ছে এটা শেষ কথা হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হয়ে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে যেখানে তারা শর্ট টার্ম মিড টার্ম লং টার্ম সিদ্ধান্তগুলো নিতে পারবে সুতরাং তারা সবাই যে অপেক্ষা আছে এবং নির্বাচন যাতে যত তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার সংসদ হয় যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে যেটা আন্তর্জাতিকভাবে অনেক বেশি অ্যাকসেপ্টেবল থাকবে না এটা আমাদের কোন বিষয় না এটা কোন কোন কূটনীতিবিদ কার বাসায় সব এটা হচ্ছে তাদের নিজস্ব বিষয় এটা এটা নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথায় এগুলো চিন্তা নেই কতজন কত জায়গায় কত সভা করবে দেখা করবে এটার জন্য আমাদের কোন বিএনপির পক্ষ থেকে আমাদের কোন কমেন্ট না না রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ কেন হবে কারো বাসায় একটা মিটিং হলে কি এটা গুরুত্বপূর্ণ হয়ে গেল নাকি রাজনীতি এত সহজ ব্যাপার নাকি কারো বাসে একটা মিটিং করলাম আর রাজনীতির মধ্যে একটা পরিবর্তন ঘটে গেল বাংলা রাজনীতি এত সহজ কোন বিষয় নাই এইরকম আপনারা যেটা শুনছেন আপনারা শুনছেন না অনেক মিটিং হচ্ছে আপনারা যেটা জানেন না এরকম অনেক মিটিং হচ্ছে আমাদের গুরুত্ব হচ্ছে বাংলা আগামী বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো এবং আপনার ভরসা নির্ভরশীলতা থাকবে জনগণের উপর কে কোথায় কার বাড়িতে সভা করতেছে এগুলা নিয়ে কোনো ইস্যু না বাংলাদেশের জনগণের উপর আস্থা থাকতে হবে বাংলাদেশের জনগণ কি চায় সেটাই তারা খুব সহজ বেতার তো এখন কোন দল যদি তারা নিজস্ব আছে তাই না সবার অধিকার আছে তারা যদি কোনো জায়গায় সেটা তাদের অধিকার আছে সেটা নিয়ে তো আমাদের আলোচনার কিছু নাই সেটা যদি আমাদের সাথে একসাথে মিলেও দিতে পারি তারা যদি ইন্ডিপেন্ডেন্টলি দিতে চায় তাও দিতে পারে কারণ এই অধিকার তো সকলের আছে তাই না আমরা আলোচনার তো যদি আমরা মনে করি আমরা জোট হিসেবে কাজ করেছি এতদিন সেটাও হতে পারে তার বাইরে যদি তারা দিতে দিতেই পারে অসুবিধা নাই মনে হয় আমাদেরকে এই বিষয়টা একটু বুঝা উচিত যে গণতান্ত্রিক আমাদের যে বাধা বিপত্তির মাধ্যমে যে রাজনীতি এই বাধা বিপত্তির রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে সবাইকে সেই স্বাধীনতা দিতে হবে প্রত্যেকটি দলের অধিকার আছে আমরা কোনো কিছু রুল আউট করার অধিকার বিএনপিরও নেই অন্য কোনো দলেরও নেই

শোনেন আমি একটা কথা বলি আগেও বহুবার যে জায়গাগুলোতে ঐক্যমত হবে সেটা নিয়ে আমরা এগিয়ে যাব যেখানে ঐক্যমত হবে না আপনি আগামী নির্বাচনে প্রত্যেকটা দলের অধিকার আছে সেটা জনগণের কাছে নিয়ে যাওয়া এর বাইরে কোন আলোচনা নেই যত ঐক্যমত শব্দটা কি ব্যবহার কি হয়েছে ঐকমত কমিশন অর্থাৎ কি যতটুকু ঐকমত হবে যেটা ঐকমত হবে না আপনাকে জনগণের কাছে আগামী নির্বাচনে নিয়ে যেতে হবে কারণ আমাদের তো বাংলাদেশের জনগণ কোনো দায়িত্ব দেয় নাই যে বাংলাদেশ আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয় যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে না হলে আপনি জনগণের কাছে যান না আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন আপনি যাই চান তা নিয়ে আসেন কোনো অসুবিধা তো নেই আমি তো বলছি কি সম্ভব কি সম্ভব না এটা আলোচনার বিষয় না আলোচনার বিষয় হচ্ছে যতটুকু হবে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই নামে হচ্ছে ঐক্যমত কমিশন আপনি বুঝতে হবে তো সুতরাং যতটুকু ঐক্যমত হবে তার মধ্যে আমাদেরকে কাজ করতে হবে তার বাইরে তো থাকবে তার বাইরে তো প্রত্যেক দলের অনেক কিছু আছে যেটা ঐক্যমত হয় নাই এখানে বিএনপিরও অনেক ইস্যু আছে যেখানে ঐক্যমত হয় নাই আমাদের কোনো অসুবিধা নাই আমরা তো মেনে নিয়েছি অন্য অনেক দলের অনেক বিষয় আছে যেটা তাদেরকে যেগুলো ঐক্যমত আসে নাই তাদেরকে আগামী নির্বাচনে জনগণের কাছে গিয়ে ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে তাই না তার বাইরে কিছু করার তো কোনো দলের অধিকার নাই আর কোনো দলের এই অধিকার না যে জোর করে কারোর জন্য উপর চাপ দেবে তাই না পরিষ্কার বিষয় থ্যাংক ইউ সময় মতো দেব আমরা তো একটা রাজনৈতিক দল আপনারা শোনেন শোনেন আমরা তো আরেক দল কি একটা জিনিস আপনার ভুল করতেছে কোন দল কি করতেছে এটা প্রত্যেক দলের নিজস্ব সিদ্ধান্ত আর বিএনপি কবে তার প্রার্থী ঘোষণা কবে এটা বিএনপির সিদ্ধান্ত এবং বিএনপির সব চিন্তা করে কিন্তু কাজগুলো করছে তাই না সুতরাং আর একজন করছে বলে বিএনপিকে করতে হবে এরকম কোন নিয়ম তো নাই যারা করছে সেটা গুড ফর দেন আমরা তো আমরা সে তো অসুবিধা রাখতো আর বিএনপি কখন করবে এটা বিএনপি সিদ্ধান্ত নেবে এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে এবং সঠিক সিদ্ধান্ত দেবে আমি এটা বলতে

আরে রাজনীতি থেকে উনি চলে গেছেন এটা কেউ বলছে না কে উনি তো এখনো বিএনপি চেয়ারপারসন উনি তো এখনো বিএনপি চেয়ারপারসন তো রাজনীতি থেকে চলে গেছেন কেউ বলছে না উনি অসুস্থ সুতরাং ওনার জায়গা থেকে আজকে আমাদের আমাদের একটিং চেয়ারম্যান দায়িত্ব পালন করছে এবং ওনার দায়িত্ব পালনের মাধ্যমে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে তো সুতরাং কার রোল কি হবে না হবে এটা সময় বলে দেবে তাই না বেগম বেগম দিয়ে তখন বিএনপি চেয়ারপারসন আছেন তো তাই না আর উনি মাজারে যাওয়ার সাথে এটা কি সম্পর্কে আমি কিছু বুঝতে পারলাম না মাজারে তো যেতেই পারে ওনার মন চাইছে ওনার স্বামীর কবরে যাবেন হ্যাঁ ওনার মন চাইতে পারেন না ওনার মন চাইছে উনি গেছেন আরে সক্রিয় হতে কি রাত্রে দশটার সময় কি মাজারে যেতে হয়নি সক্রিয় হওয়ার জন্য তো কিছু করা যায় সুতরাং এইগুলো মানুষ মনে করতেই পারে ওটা না সেটা কিন্তু উনি তো যেতেই পারে ওনার তো ইচ্ছা হয় না ওনার স্বামীর কবরে যাওয়ার জন্য সবার যেরকম ইচ্ছা হয় ওনারও ইচ্ছা হতে পারে তাই না এটা খুবই স্বাভাবিক ঘটনা এটা এটাকে রাজনীতিকরণে কোনো সুযোগ নেয় তাই কি

আমাদের বিশ্বাস করে সেটা মাল্টি লেটারেলিজম আমরা সবাই সাথে ইকুয়ালি ট্রিটমেন্ট করছি বাংলাদেশের সাথে প্রত্যেকটি দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে এবং সম্পর্কটা মূল উদ্দেশ্য হবে বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের জনগণের সাথে সুতরাং উই আর ওপেন টু অল কোনো সমস্যা